অনিয়মিত সরফ সরণি ২। অলা ইয়াকুলু বলা, কানা ইয়াকুনু হওয়া, তাবা ইয়াতুবু তওবা করা বা অনুতপ্ত হওয়া, যাকা ইয়াযুকু স্বাদ গ্রহণ করা, মাতা ইয়ামুতু মারা যাওয়া, কমা ইয়াকুমু দাঁড়ানো বা উঠা, সাআ ইয়াসুউ খারাপ হওয়া বা মন্দ হওয়া, ঝাদা ইয়াসিদু বৃদ্ধি পাওয়া বা বেশি হওয়া, কাদা ইয়াকিদু ষড়যন্ত্র করা, জাআ ইয়াজিউ আসা, শাআ ইয়াশাউ ইচ্ছা করা, চাওয়া, খফা ইয়াখাফু ভয় পাওয়া, কাদা ইয়াকাদু নিকটবর্তী হওয়া। অনিয়মিত সরফ সরণি ২। অলা ইয়াকুলু বলা, কানা ইয়াকুনু হওয়া, তাবা ইয়াতুবু তওবা করা বা অনুতপ্ত হওয়া, যাকা ইয়াযুকু স্বাদ গ্রহণ করা, মাতা ইয়ামুতু মারা যাওয়া, কমা ইয়াকুমু দাঁড়ানো বা উঠা, সাআ ইয়াসুউ খারাপ হওয়া বা মন্দ হওয়া, ঝাদা ইয়াসিদু বৃদ্ধি পাওয়া বা বেশি হওয়া, কাদা ইয়াকিদু ষড়যন্ত্র করা, জাআ ইয়াজিউ আসা, শাআ ইয়াশাউ ইচ্ছা করা, চাওয়া, খফা ইয়াখাফু ভয় পাওয়া, কাদা ইয়াকাদু নিকটবর্তী হওয়া। অনিয়মিত সরফ সরণি ২। অলা ইয়াকুলু বলা, কানা ইয়াকুনু হওয়া, তাবা ইয়াতুবু তওবা করা বা অনুতপ্ত হওয়া, যাকা ইয়াযুকু স্বাদ গ্রহণ করা, মাতা ইয়ামুতু মারা যাওয়া, কমা ইয়াকুমু দাঁড়ানো বা উঠা, সাআ ইয়াসুউ খারাপ হওয়া বা মন্দ হওয়া, ঝাদা ইয়াসিদু বৃদ্ধি পাওয়া বা বেশি হওয়া, কাদা ইয়াকিদু ষড়যন্ত্র করা, জাআ ইয়াজিউ আসা, শাআ ইয়াশাউ ইচ্ছা করা, চাওয়া, খফা ইয়াখাফু ভয় পাওয়া, কাদা ইয়াকাদু নিকটবর্তী হওয়া। অনিয়মিত সরফ সরণি ২। অলা ইয়াকুলু বলা, কানা ইয়াকুনু হওয়া, তাবা ইয়াতুবু তওবা করা বা অনুতপ্ত হওয়া, যাকা ইয়াযুকু স্বাদ গ্রহণ করা, মাতা ইয়ামুতু মারা যাওয়া, কমা ইয়াকুমু দাঁড়ানো বা উঠা, সাআ ইয়াসুউ খারাপ হওয়া বা মন্দ হওয়া, ঝাদা ইয়াসিদু বৃদ্ধি পাওয়া বা বেশি হওয়া, কাদা ইয়াকিদু ষড়যন্ত্র করা, জাআ ইয়াজিউ আসা, শাআ ইয়াশাউ ইচ্ছা করা, চাওয়া, খফা ইয়াখাফু ভয় পাওয়া, কাদা ইয়াকাদু নিকটবর্তী হওয়া।
অনিয়মিত সরফ সরণি ২। অলা ইয়াকুলু বলা, কানা ইয়াকুনু হওয়া, তাবা ইয়াতুবু তওবা করা বা অনুতপ্ত হওয়া, যাকা ইয়াযুকু স্বাদ গ্রহণ করা, মাতা ইয়ামুতু মারা যাওয়া, কমা ইয়াকুমু দাঁড়ানো বা উঠা, সাআ ইয়াসুউ খারাপ হওয়া বা মন্দ হওয়া, ঝাদা ইয়াসিদু বৃদ্ধি পাওয়া বা বেশি হওয়া, কাদা ইয়াকিদু ষড়যন্ত্র করা, জাআ ইয়াজিউ আসা, শাআ ইয়াশাউ ইচ্ছা করা চাওয়া, খফা ইয়াখাফু ভয় পাওয়া, কাদা ইয়াকাদু নিকটবর্তী হওয়া। অনিয়মিত সরফ সরণি ২। অলা ইয়াকুলু বলা, কানা ইয়াকুনু হওয়া, তাবা ইয়াতুবু তওবা করা বা অনুতপ্ত হওয়া, যাকা ইয়াযুকু স্বাদ গ্রহণ করা, মাতা ইয়ামুতু মারা যাওয়া, কমা ইয়াকুমু দাঁড়ানো বা উঠা, সাআ ইয়াসুউ খারাপ হওয়া বা মন্দ হওয়া, ঝাদা ইয়াসিদু বৃদ্ধি পাওয়া বা বেশি হওয়া, কাদা ইয়াকিদু ষড়যন্ত্র করা, জাআ ইয়াজিউ আসা, শাআ ইয়াশাউ ইচ্ছা করা চাওয়া, খফা ইয়াখাফু ভয় পাওয়া, কাদা ইয়াকাদু নিকটবর্তী হওয়া। অনিয়মিত সরফ সরণি ২। অলা ইয়াকুলু বলা, কানা ইয়াকুনু হওয়া, তাবা ইয়াতুবু তওবা করা বা অনুতপ্ত হওয়া, যাকা ইয়াযুকু স্বাদ গ্রহণ করা, মাতা ইয়ামুতু মারা যাওয়া, কমা ইয়াকুমু দাঁড়ানো বা উঠা, সাআ ইয়াসুউ খারাপ হওয়া বা মন্দ হওয়া, ঝাদা ইয়াসিদু বৃদ্ধি পাওয়া বা বেশি হওয়া, কাদা ইয়াকিদু ষড়যন্ত্র করা, জাআ ইয়াজিউ আসা, শাআ ইয়াশাউ ইচ্ছা করা চাওয়া, খফা ইয়াখাফু ভয় পাওয়া, কাদা ইয়াকাদু নিকটবর্তী হওয়া। অনিয়মিত সরফ সরণি ২। অলা ইয়াকুলু বলা, কানা ইয়াকুনু হওয়া, তাবা ইয়াতুবু তওবা করা বা অনুতপ্ত হওয়া, যাকা ইয়াযুকু স্বাদ গ্রহণ করা, মাতা ইয়ামুতু মারা যাওয়া, কমা ইয়াকুমু দাঁড়ানো বা উঠা, সাআ ইয়াসুউ খারাপ হওয়া বা মন্দ হওয়া, ঝাদা ইয়াসিদু বৃদ্ধি পাওয়া বা বেশি হওয়া, কাদা ইয়াকিদু ষড়যন্ত্র করা, জাআ ইয়াজিউ আসা, শাআ ইয়াশাউ ইচ্ছা করা চাওয়া, খফা ইয়াখাফু ভয় পাওয়া, কাদা ইয়াকাদু নিকটবর্তী হওয়া।
অনিয়মিত সরফ সারণি-২। অলা ইয়াকুলু বলা, কানা ইয়াকুনু হওয়া, তাবা ইয়াতুবু তওবা করা বা অনুতপ্ত হওয়া, যাকা ইয়াযুকু স্বাদ গ্রহণ করা, মাতা ইয়ামুতু মারা যাওয়া, কমা ইয়াকুমু দাঁড়ানো বা উঠা, সাআ ইয়াসুউ খারাপ হওয়া বা মন্দ হওয়া, ঝাদা ইয়াসিদু বৃদ্ধি পাওয়া বা বেশি হওয়া, কাদা ইয়াকিদু ষড়যন্ত্র করা, জাআ ইয়াজিউ আসা, শাআ ইয়াশাউ ইচ্ছা করা, চাওয়া, খফা ইয়াখাফু ভয় পাওয়া, কাদা ইয়াকাদু নিকটবর্তী হওয়া।